Polytechnic Tutor Home পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আলোচনা করব অম্ল, ক্ষারক এবং লবণ নিয়ে। প্রথমে আমরা দেখব অম্ল বা অ্যাসিড কি। যদি কোনো যৌগের অণুতে প্রতিস্থাপনীয় হাইড্রোজেন থাকে, অর্থাৎ অ্যাসিড হতে গেলে যে উপাদানটা আমার হান্ড্রেড পার্সেন্ট লাগবে সেটি হচ্ছে হাইড্রোজেন, কিন্তু এই হাইড্রোজেনটা হতে হবে প্রতিস্থাপনীয় হাইড্রোজেন। প্রতিস্থাপনীয় হাইড্রোজেনটা কি? প্রতিস্থাপনীয় হাইড্রোজেন মানে হচ্ছে যেই হাইড্রোজেনটা প্রতিস্থাপনযোগ্য, অর্থাৎ একটা যৌগ থেকে আমরা হাইড্রোজেনটাকে সরিয়ে ফেলবো, একটা ফাঁকা স্থানের সৃষ্টি হবে এবং ওই জায়গায় অন্য একটা উপাদান এসে বসবে, তখন ওই হাইড্রোজেনটাকে বলা হবে প্রতিস্থাপনীয় হাইড্রোজেন বা প্রতিস্থাপনযোগ্য হাইড্রোজেন। ক্লিয়ার? তারপর দেখি, এবং ওই প্রতিস্থাপনীয় হাইড্রোজেন ধাতু বা ধাতুর ন্যায় ক্রিয়াশীল মূলক দ্বারা আংশিক বা সম্পূর্ণরূপে প্রতিস্থাপিত হয়ে লবণ গঠন করবে। একথা অর্থ হচ্ছে ওই যে আমরা হাইড্রোজেনটা সরিয়ে ফেললাম, যে ফাঁকা স্থানের সৃষ্টি হলো, ওই জায়গাটায় একটা মৌল বসবে, এই মৌলটাকে হতে হবে ধাতু অথবা ধাতুর মতো কোনো একটা ক্রিয়াশীল মূলক, এর বাইরে কিছু হওয়া যাবে না। অর্থাৎ ওই ফাঁকা স্থানে বসতে পারবে শুধুমাত্র ধাতু অথবা ধাতুর ন্যায় ক্রিয়াশীল মূলক। বসার পর যে যৌগটা গঠন করা হবে সেটি হচ্ছে কিন্তু লবণ। লবণ গঠন উৎপন্ন করে এবং ক্ষারকের সাথে, মানে এই অ্যাসিডটা ক্ষারকের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে, তাকে অ্যাসিড বলা হয়। তো যেহেতু আমরা ক্ষারক এবং লবণের সঙ্গে এখনো পড়িনি, একটু পরেই পড়বো, আশা করি তখন বুঝতে পারবা। কিন্তু এই যে ধাতু বা ধাতুর ন্যায় ক্রিয়াশীল মূলক, এই জিনিসটা আমরা এখন পর্যন্ত ভালোভাবে ক্লিয়ার হতে পারিনি। ধাতু আমরা সবাই মূলত জানি, ধাতুটা কি? যেসব মৌলে যেসব মৌল ইলেকট্রন ত্যাগ করে সেটি হচ্ছে ধাতু। অথবা আমরা এটা সহজে মনে রাখতে পারি, যেসব মৌলের নামের শেষে আম কথা যুক্ত থাকে, অন্তঃস্থ আকার ম, আম কথা যুক্ত থাকে, সেটি হচ্ছে ধাতু। যেমন সোডিয়াম, অ্যালুমিনিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ইত্যাদি। ওকে, এখন কথা কথা হলো যে ধাতুর ন্যায় বা ধাতুর মতো ক্রিয়াশীল মূলকটা কি? ধাতুর মতো ক্রিয়াশীল মূলকটা হচ্ছে এক ধরনের যৌগমূলক। যৌগমূলকটা কি? যৌগমূলকটা হচ্ছে একাধিক পরমাণুর সমন্বয়ে গঠিত একটা পরমাণু গুচ্ছ যা আয়নের ন্যায় আচরণ করে।
মানে যৌগমূলক হতে গেলে একাধিক পরমাণু লাগবে, যেই পরমাণুগুলো একত্রিত হয়ে একটি পরমাণু গুচ্ছ তৈরি করবে, কিন্তু সেটা আচরণ করবে আয়নের মতো। আয়নটা কি? আয়নটা হচ্ছে কোনো একটা পরমাণু যখন চার্জ যুক্ত হয়, হতে পারে পজিটিভ চার্জ যুক্ত অথবা নেগেটিভ চার্জ যুক্ত, সেই পরমাণুটাকে বলা হয় আয়ন। অর্থাৎ বলতে পারি চার্জযুক্ত পরমাণুকে বা চার্জযুক্ত পরমাণুকে কি বলা হয়? আয়ন বলে। যেমন সোডিয়াম, যখন আমি এন এ লিখবো এটার নাম হচ্ছে সোডিয়াম পরমাণু। যখন সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করার পর পজিটিভ চার্জ যুক্ত হবে, সেটিকে আর সোডিয়াম পরমাণু বলা যাবে না, সেটিকে বলতে হবে সোডিয়াম আয়ন। ওকে, যেমন ক্লোরিন, ক্লোরিন এই অবস্থায় তাকে পরমাণু বলা যাবে, কিন্তু ক্লোরিন যখন একটি ইলেকট্রন গ্রহণ করে নেগেটিভ আয়নে পরিণত হবে, অর্থাৎ তখন তাকে আর পরমাণু বলা যাবে না, বলা হবে ক্লোরিন আয়ন। কিন্তু এখানে সোডিয়ামটা পজিটিভ চার্জ যুক্ত হলে ইলেকট্রন ত্যাগ করে, আর ক্লোরিনটি ইলেকট্রন গ্রহণ করার মাধ্যমে কি হলো? নেগেটিভ চার্জ যুক্ত হলো। তো এটাকেই বলা হয় সোডিয়াম যে আয়নটা গঠন করছে এটাকে বলা হয় ধনাত্মক আয়ন বা ক্যাটায়ন, আর ক্লোরিন যে নেগেটিভ চিহ্নযুক্ত হলো এটাকে বলা হয় ঋণাত্মক আয়ন বা অ্যানায়ন। ক্লিয়ার? তো যৌগমূলকটা কি? যৌগমূলকটা হচ্ছে অনেকগুলো পরমাণু, একাধিক পরমাণু যুক্ত হয়ে একত্রিত হয়ে একত্রিত হবে, কিন্তু এটা পরমাণুর মতো আচরণ না করে বরং আয়নের মতো আচরণ করবে। যেমন এই যে একটা নাইট্রোজেন, হাইড্রোজেন চারটা নিলাম, উপরে একটা প্লাস দিলাম, এটা কি একাধিক পরমাণু হয়েছে না? নাইট্রোজেন আছে, হাইড্রোজেন আছে, দুইটা পরমাণু মানে একাধিক পরমাণু হয়ে গেছে। উপরে আবার কি আছে? চার্জযুক্ত। চার্জযুক্ত হলে সেটা কি? আয়ন। তার মানে এই একাধিক পরমাণুটা আচরণ করতেছে আয়নের মতো, এটা কি বলা হবে একটা যৌগমূলক। আর একটা যদি বলি S O four two minus, এটাও কিন্তু এক ধরনের যৌগমূলক। দেখো সালফার একটা পরমাণু, অক্সিজেন একটা অক্সিজেন একটা পরমাণু, এই পরমাণুগুলো যুক্ত হয়ে একত্রিত হয়ে একটা পরমাণু গুচ্ছ তৈরি করছে, যা চার্জ চার্জ গ্রহণ করার মাধ্যমে কি হয়েছে? নেগেটিভ আয়ন যুক্ত হয়েছে। এই কারণে এটা আয়নের মতো আচরণ করতেছে বিধায় এটাকেই বলা হচ্ছে কি? যৌগমূলক। ক্লিয়ার? তো এটা যেহেতু ধনাত্মক চার্জযুক্ত হয়েছে, এটাকে বলা হবে ধনাত্মক যৌগমূলক, এটাকে বলা হবে ঋণাত্মক যৌগমূলক। এর নাম হচ্ছে এনএইচ ফোর প্লাস, এটার নাম হচ্ছে অ্যামোনিয়াম, আর S O four two minus এটাকে বলা হচ্ছে সালফেট। এগুলো অসংখ্য আছে, তোমরা আশা করি এগুলো যৌগমূলকের চার্ট পড়তে পারলে বুঝতে পারবা। যৌগমূলক কিছু তালিকা আছে, ওখান থেকে তোমরা এই নামগুলো মুখস্থ করতে পারবা বা দেখতে পারবা। ওকে, তাহলে আমরা বুঝলাম যে যৌগমূলকটা কি, যেটা হচ্ছে পরমাণু গুচ্ছ, যেটা পরমাণুর ন্যায় আচরণ করবে না বরং আয়নের ন্যায় আচরণ করবে, সেটা হচ্ছে যৌগমূলক। এখন ধাতু বা ধাতুর ন্যায়, ধাতু বা ধাতুর ন্যায় ক্রিয়াশীল মূলক কারা? ধাতু কি সবসময় পজিটিভ হয় কিনা?
দেখো তো সোডিয়াম একটা ধাতু পজিটিভ হয়, তারপর বলছিলাম ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম টু প্লাস হয়, এটা একটা ধাতু পজিটিভ হয়, অ্যালুমিনিয়াম কি থ্রি প্লাস হয়, এটা একটা ধাতু পজিটিভ হয়, ক্যালসিয়াম একটা ধাতু টু প্লাস হয়, সবগুলো পজিটিভ হচ্ছে কিনা? তাহলে ধাতুর মতো হতে গেলে ধাতুর ন্যায় ক্রিয়াশীল মূলকটা কোনটা হতে হবে? ধনাত্মক যৌগমূলকটা ধনাত্মক যৌগমূলকটা ধাতুর ন্যায় হবে নাকি ঋণাত্মক যৌগমূলকটা ধাতুর ন্যায় হবে? ক্রিয়াশীল মূলকটা তো এক ধরনের কি, ক্রিয়াশীল মূলকটা কিন্তু মূলত যৌগমূলক। কি মূলক? যৌগমূলক। কিন্তু কোন ধরনের যৌগমূলক? ধাতুর ন্যায় ক্রিয়াশীল মূলক বা যৌগমূলক। তো ধাতু যদি পজিটিভ যুক্ত হয় তার মানে কি হবে? এই ধাতুর ন্যায় ক্রিয়াশীল মূলকটা কি হতে হবে? ধনাত্মক যৌগমূলককে বোঝাচ্ছে। তার মানে ওই প্রতিস্থাপনীয় হাইড্রোজেনটা ধাতু অথবা ধনাত্মক যৌগমূলক দ্বারা কি হতে হবে? প্রতিস্থাপিত হতে হবে। ক্লিয়ার? যেমন আমরা অ্যাসিডের ক্ষেত্রে সবচেয়ে তীব্র একটা অ্যাসিড আছে, তার নাম কি? Sulphuric acid. দেখো তো সালফিউরিক অ্যাসিড, এটার নাম কি? Hydrochloric acid. এটার নাম কি? H three P O four, phosphoric acid. ঠিক আছে কিনা? দেখো তো প্রত্যেকটা অ্যাসিডে যে জিনিসটা কমন রয়েছে সেটি কি? Hydrogen, hydrogen, hydrogen. ঠিক আছে কিনা? এই হাইড্রোজেন গুলো কি হতে হবে? প্রতিস্থাপন যোগ্য হতে হবে। অর্থাৎ হাইড্রোজেনটাকে আমরা সরিয়ে ফেলবো, ওই জায়গায় অন্য কোনো পরমাণু এসে স্থান দখল করবে। যেমন আমি যদি একটা সালফিউরিক অ্যাসিড নেই, H two S O four, এখানে যে হাইড্রোজেনটা আছে এটাকে প্রতিস্থাপন যোগ্য। এই হাইড্রোজেনটাকে আমরা সরিয়ে অন্য জায়গায় নিয়ে গেলাম, রেখে দিলাম ধরে নাও, আর ওই জায়গাটা কি বসবে? একটা ধাতু বা ধাতুর ন্যায় ক্রিয়াশীল মূলক বসবে। ধরো সোডিয়াম বসলো। সোডিয়াম যখন বসবে, আমরা জানি যে একটা যৌগ তখনই গঠিত হয় যখন তারা কি করে? যোজনী উল্টাপাল্টা করে। এই সালফেটের উপরে আমি একটু আগে লিখছিলাম টু মাইনাস, তার মানে এর যোজনী হচ্ছে দুই। সালফেটের যোজনী কত? দুই। আর সোডিয়ামের যোজনী কত? এক। আমরা জানি যৌগ গঠন করার সময় কি হয়? যোজনী উল্টা পাল্টা করে, উল্টা পাল্টা এ ওকে দিবে আর সালফেটটা একে দিবে। তার মানে সালফেটের দুই কাকে দিবে? সোডিয়ামকে দিবে। আর সোডিয়াম ওই একটা কাকে দিবে? সালফেট সম্পূর্ণ এক, এক সালফেটকে এক দিবে। কিন্তু এর নিচে তো আর এক দেওয়ার কোনো প্রশ্ন আসে না। তার মানে যে যৌগটা গঠিত হবে এই হাইড্রোজেনটা প্রতিস্থাপিত হয়ে অন্য জায়গায় চলে যাবে, আর ওই জায়গায় বসবে কে? Sodium sulphate. তাহলে এটা কি, এই প্রতিস্থাপিত হওয়ার পর যে জিনিসটা গঠন করে সেটা কি? লবণ। কিভাবে? ওই প্রতিস্থাপন হাইড্রোজেন ধাতু বা ধাতুর ন্যায় ক্রিয়াশীল মূলক দ্বারা আংশিক বা সম্পূর্ণ প্রতিস্থাপিত হয়ে, এই যে প্রতিস্থাপিত অলরেডি হয়ে গেছে, তাহলে এটার নাম কি হয়ে যাবে? লবণ উৎপন্ন করে। ক্লিয়ার? এবং ক্ষারকের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে, যেটা তাকে কি বলা হচ্ছে? অ্যাসিড বলা হচ্ছে। আচ্ছা, ক্ষারকের সংজ্ঞা লবণের সংজ্ঞা আমরা একটু পরে আবার ভালো করে বিস্তারিত বুঝবো। ওকে, তাহলে আমরা অ্যাসিডের কি উদাহরণ দিতে পারি? যেমন সালফিউরিক অ্যাসিড, ফসফরিক অ্যাসিড, ঠিক আছে, তারপর কি হাইড্রোক্লোরিক অ্যাসিড ইত্যাদি। ক্লিয়ার? এবার আমরা দেখব ক্ষারক কি। ক্ষারক আর লবণটা ক্লিয়ার হলে তুমি আশা করি অ্যাসিডটা আরো ভালো ক্লিয়ার হয়ে যাবে, যেহেতু অ্যাসিডের অ্যাসিডের সংজ্ঞায় সবকিছুর উল্লেখ আছে। ওকে, আমরা ক্ষারকটা দেখি। ক্ষারক যেসব যৌগের অণুতে অক্সাইড ও হাইড্রোক্সাইড থাকে এবং অ্যাসিডের সাথে বিক্রিয়া করে কি লবণ ও পানি উৎপন্ন করে, সেটি কি বলা হচ্ছে কি ক্ষারক। আচ্ছা, যেসব যৌগের মধ্যে কি থাকতে হবে? অক্সাইড। অক্সাইড মানে হচ্ছে অক্সিজেন যুক্ত হওয়া, আর হাইড্রোক্সাইড মানে হচ্ছে ওএইচ হাইড্রোক্সিল আয়ন যুক্ত হওয়া। হাইড্রোক্সিল এটা কিন্তু সবসময়ের জন্য যোজনী যোজনী হচ্ছে এক, আর অক্সিজেনের যোজনী কত? দুই। তাহলে অক্সাইডের যোজনী আমরা দুই ধরবো, আর হাইড্রোক্সাইডের যোজনী আমরা কি ধরবো? এক ধরবো। আচ্ছা, যেসব যৌগের অণুতে অক্সাইড আর কি থাকবে? হাইড্রোক্সাইড থাকবে। শর্টকাট কি? একটা ধাতু বা ধনাত্মক যৌগমূলকের সাথে যখন অক্সাইড অথবা হাইড্রোক্সাইড যুক্ত করব সেটি হচ্ছে ক্ষারক। ধাতু অথবা কি ধনাত্মক যৌগমূলক। ধনাত্মক যৌগমূলক একটু বুঝে যাচ্ছি, যেমন ammonium N H four plus, এটাকে বলা হয় অ্যামোনিয়াম। আর একটা আছে যেমন কি আছে পিএইচ ফোর প্লাস, এটাকে বলা হয় কি ফসফোনিয়াম। আরো আছে, যাই হোক, এটা অ্যামোনিয়াম, এটা কি ফসফোনিয়াম। এগুলোকে বলা হয় ধনাত্মক যৌগমূলক। ধনাত্মক যৌগমূলক, ধনাত্মক যৌগমূলক। কি বলছিলাম? ধাতু। ধাতু মানে কি? ধনাত্মক মৌল একটা, মানে ধনাত্মক মৌল বা ধাতু অথবা কি ধনাত্মক যৌগমূলকের সাথে মানে প্লাস অক্সাইড বা হাইড্রোক্সাইড যুক্ত করলে সেটা কি হয়ে যাবে? ক্ষারক। ক্ষারকের উদাহরণ আমরা কিরকম দিব? দেখো, একটা ধাতুর নাম বলো, যেমন ক্যালসিয়াম একটা কিন্তু ধাতু, ধাতু না? ক্যালসিয়াম একটা ধাতু যার যোজনী কিন্তু হচ্ছে কত? দুই। আবার ধাতু একটা নিলাম, এবার কিনতে হবে অক্সাইড নেবে না হাইড্রোক্সাইড নেবে বলো? ধরে নাও তুমি অক্সাইড নেবে, তাহলে অক্সাইড যুক্ত করলাম। এখন কথা হচ্ছে অক্সাইডের যোজনী কত? দুই কিন্তু, ঠিক আছে। এখন কি যোজনী উল্টাপাল্টা করতে হবে, মানে এর যোজনী ওক দিবে, ওর যোজনী এক দেবে। তাহলে অক্সিজেন যোজনী দুই ক্যালসিয়ামকে দিল, ক্যালসিয়ামের যোজনী দুই অক্সিজেন দিল, তো দুই দুই ক্যান্সেল মানে ক্যান্সেল হয়ে যাবে, থাকবে কি ক্যালসিয়াম অক্সাইড। তাহলে এইটা একটা কি হলো? এটা একটা হচ্ছে ক্ষারক। ওকে, এবার ধরে নাও ক্যালসিয়াম যুক্ত হবে হাইড্রোক্সাইডের সাথে। আমরা জানি ক্যালসিয়ামের যোজনী হচ্ছে দুই, হাইড্রোক্সাইড যোজনী কত? এক। ওকে, দেখো ধাতু একটা আমি নিয়েছিলাম, কিন্তু কি নিলাম এবার? হাইড্রোক্সাইড নিলাম। তুমি অক্সাইডও নিতে পারো, হাইড্রোক্সাইড নিতে পারো। অর্থাৎ ক্ষারক মানেই বুঝবা যে অক্সিজেন অর্থাৎ অক্সাইড অথবা হাইড্রোক্সাইড যুক্ত হতে হবে। কার সাথে? ধাতু বা ধনাত্মক মৌল অথবা কি ধনাত্মক যৌগমূলকের সাথে। তাহলে এর এক এক যে যোজনী আছে এটা কাকে দিবে? ক্যালসিয়ামকে দিবে, আর ক্যালসিয়ামের যে দুই আছে এটা হাইড্রোক্সাইডকে দিবে। তাহলে ফলাফল কি পাইলাম এটা থেকে? ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, এটাও এক ধরনের কি ক্ষারক।
ক্লিয়ার? এখন প্রশ্ন হলো ধনাত্মক যৌগমূলক প্লাস কি হাইড্রোক্সাইড বা অক্সাইড। তা ধনাত্মক যৌগমূলকটা নিয়ে নেই। ধনাত্মক যৌগমূলক মানে হচ্ছে যেমন অ্যামোনিয়াম নিলাম, অ্যামোনিয়াম, তাহলে এন এইচ ফোর প্লাস, এটা কি অ্যামোনিয়াম। কয়টা চার্জ আছে উপরে? একটা আছে, তাহলে একটা হওয়া মানে কি এর যোজনী হচ্ছে এক। যদি মাইনাস একটা হয় তাও যোজনী এক, যদি প্লাস একটা হয় তাও যোজনী এক, দুইটা হলে দুই, তিনটে হলে তিন। প্লাস মাইনাস কোনো ফ্যাক্টর না, জয়টা প্লাস হবে বা জয়টা মাইনাস হবে সেটাই তার যোজনী হবে। ক্লিয়ার? তাহলে অ্যামোনিয়াম আছে কি প্লাস, তাহলে কি যোজনী হচ্ছে এক। এখন অ্যামোনিয়ামের সাথে আবার কি যুক্ত করতে হবে? অক্সাইড বা হাইড্রোক্সাইড। ধরে নাও তুমি হাইড্রোক্সাইড যুক্ত করবা, এর যোজনী কিন্তু এক, এর যোজনী কিন্তু এক। তাহলে এই হাইড্রোক্সাইড যোজনী এক দিবে, আমি দেখি এক দিল হচ্ছে এক, আর ওকে দিবে হাইড্রোক্সাইড কত দিবে? এক। এক এক মিলে গেলে কি থাকবে আমাদের? ক্যান্সেল চলে যাবে আর কি, N H four O H. তাহলে এটাকে কি বলা হচ্ছে? Ammonium hydroxide. এই অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডও এক ধরনের কি ক্ষারক। ক্লিয়ার? অথবা তুমি আরো উদাহরণ দিতে পারো, সোডিয়াম অক্সাইড। সোডিয়াম অক্সাইডটা কেমন রয়েছে? সোডিয়াম এই যে অক্সাইড, অক্সিজেনের যোজনী কত? দুই, সোডিয়াম কত? এক। এটার নাম কি? সোডিয়াম অক্সাইড। এটাও এক ধরনের কি ক্ষারক। ক্লিয়ার? আচ্ছা, এবার আমরা দেখব লবণটা কি। লবণ মানে সল্ট। অ্যাসিডের অনুস্থিত, অনুস্থিত মানে কি? অণুতে উপস্থিত, অ্যাসিডের মধ্যে অনুস্থিত মানে অ্যাসিডের অনুস্থিত প্রতিস্থাপনীয় হাইড্রোজেন। আমরা একটু আগে যখন অ্যাসিড পড়ছিলাম বলছিলাম যে অ্যাসিডে হান্ড্রেড পার্সেন্ট একটা বিষয় লাগবে, সেটা হচ্ছে হাইড্রোজেন, যেটা কি হতে হবে? প্রতিস্থাপনযোগ্য হতে হবে। ওই যে অ্যাসিডের অনুস্থিত প্রতিস্থাপনীয় হাইড্রোজেন কোনো ধাতু বা ধাতুর ন্যায় ক্রিয়াশীল মূলক দ্বারা আংশিক বা সম্পূর্ণরূপে প্রতিস্থাপিত হলে যে যৌগ গঠন করে তাকে কি বলা হয়? লবণ বলে। এই সংজ্ঞাটা কিন্তু আমরা অলরেডি অ্যাসিডের মধ্যে পড়ে যাচ্ছি। দেখো তো অ্যাসিডে কি বলা হয়েছে, যদি কোনো যৌগের অণুতে প্রতিস্থাপনীয় হাইড্রোজেন থাকে, ওই হাইড্রোজেনটা কি হবে? ধাতু বা ধাতুর ন্যায় ক্রিয়াশীল মূলক দ্বারা কি প্রতিস্থাপিত হয়ে লবণ উৎপন্ন করে। তাহলে এখানে কি বলতে পারি, প্রতিস্থাপিত হওয়ার পর যে যৌগটা গঠন করবে ওটাই লবণ। কারণ কি, এটা প্রতিস্থাপিত হওয়ার পরেই তো কি গঠন করছে? লবণ গঠন করছে। যার কারণে আমরা বলতে পারি অ্যাসিডের মধ্যে উপস্থিত বা অ্যাসিডের অনুষ্ঠিত যে প্রতিস্থাপন হাইড্রোজেন আছে, এই হাইড্রোজেনটাকে যখন আমরা কোনো একটা ধাতু অথবা ধাতুর ন্যায় ক্রিয়াশীল মূলক অথবা ধনাত্মক যৌগমূলক দ্বারা প্রতিস্থাপিত করব, তাহলে যে যৌগ গঠিত হয় তাকেই বলা হচ্ছে কি? লবণ। যেমন আমার ছিল কি H two S O four, এটা ছিল আমার কি একটা অ্যাসিড, এটা কিন্তু আমার একটা অ্যাসিড। এই অ্যাসিডের মধ্যে ভালো করে লক্ষ্য করবা, অ্যাসিডের মধ্যে এই হাইড্রোজেনটা কি ছিল? প্রতিস্থাপন যোগ্য, যেটাকে আমি অন্য জায়গায় গিয়ে সরিয়ে রাখছি। আর এই হাইড্রোজেনের স্থানটা দখল করছে কে? ধরে নাও সোডিয়াম। তো সোডিয়াম যখন দখল করছে তখন যোজনী উল্টাপাল্টা করবে না, সালফেটের যোজনী হচ্ছে দুই, সোডিয়ামের হচ্ছে এক, এক তো দিলে লিখলেও যে কথা, না লিখলে একই কথা, অর্থাৎ কোনো লেখার কোনো প্রয়োজনীয়তা নাই, এক লেখার কোনো প্রয়োজনীয়তা নাই। তাহলে সোডিয়াম সালফেট অর্থাৎ হাইড্রোজেনের যে জায়গাটা ছিল এই জায়গাটা কে দখল করলো? সোডিয়াম দখল করলো। এইটাকেই বলা হচ্ছে কি এক ধরনের লবণ। ওকে, এখন লবণের ক্ষেত্রে শর্টকাট যেটা হবে সেটা হচ্ছে যে লবণ হতে গেলে ধাতু অথবা ধনাত্মক যৌগমূলক। ধাতুর উদাহরণগুলো কি হবে? ধাতুর উদাহরণগুলো কি হবে? ধাতু বা ধাতু বা ধনাত্মক মূলক কি হবে? সোডিয়াম, অ্যালুমিনিয়াম, ক্যালসিয়াম, এগুলো হচ্ছে ধাতু। আর কি বলা হয়েছে? ধনাত্মক যৌগমূলক। এই ধনাত্মক যৌগমূলক কি? ধনাত্মক যৌগমূলক হচ্ছে কি, যেমন অ্যামোনিয়াম, সরি অ্যামোনিয়াম, তারপর কি আছে ফসফোনিয়াম, এগুলো হচ্ছে কি ধনাত্মক যৌগমূলক। এই ধাতু বা ধনাত্মক যৌগমূলক প্লাস এর সাথে যুক্ত করতে হবে ঋণাত্মক মৌল। যেমন ঋণাত্মক মৌল কি? ক্লোরিন, ক্লোরিন, এক দুই সবগুলা, মানে দুজনই কিন্তু এক। আচ্ছা, অথবা কি ঋণাত্মক যৌগমূলক। ঋণাত্মক যৌগমূলক যেমন কি, যেমন সিও থ্রি টু মাইনাস, এটাকে বলা হয় কার্বনেট। যেমন কি S O four two minus, এটাকে বলা হয় সালফেট। অর্থাৎ এইগুলোর সাথে এই যে সোডিয়াম, অ্যালুমিনিয়াম, ক্যালসিয়াম বা অ্যামোনিয়াম, ফসফোনিয়াম, এগুলোর সাথে যখন আমি ক্লোরিন, ক্লোরিন, কার্বনেট, সালফেট যুক্ত করব, সেগুলো হচ্ছে লবণ। উদাহরণ দিচ্ছি দেখো, ধরো সোডিয়াম একটা ধাতু, ঠিক আছে কিনা? আবার দেখো ধনাত্মক যৌগমূলক যেমন কি এনএইচ ফোর প্লাস, এটা একটা ধনাত্মক যৌগমূলক। এদের সাথে কি যুক্ত করতে হবে? ঋণাত্মক মৌল, যেমন ক্লোরিন, যেমন কি ক্লোরিন, এর সাথেও ক্লোরিন যুক্ত, এটা কিন্তু প্লাস না, ক্লোরিন যুক্ত করলাম। এখন দেখো তো এই ক্লোরিনের জিনিসটি কেমন ছিল? ক্লোরিন মাইনাস ছিল, এটা কেমন ছিল? এনএইচ ফোর প্লাস ছিল। তার মানে এর যোজনী হচ্ছে এক, এর যোজনী কত? মাইনাস একটা আছে বিধায় এক। তাহলে এই এক একে দিবে, আর অ্যামোনিয়ামের এক কাকে দিবে? এই ক্লোরিনকে দিবে। ফলাফল কি দাঁড়াবে? এক এক ক্যান্সেল যদি যায়, এক তো লেখার কোনো প্রয়োজনীয়তা নাই, তাহলে কি থাকবে? Ammonium chloride. এই অ্যামোনিয়াম ক্লোরাইডটি এক ধরনের কি হবে? লবণ। ক্লিয়ার? কারণ কি ধনাত্মক যৌগমূলক আর কি মৌল, ঠিক আছে। এখন আপনার স্যার এটা আমি মৌল নিব, এটাও মৌল নিব, তাহলে ধাতু নিলাম একটা সোডিয়াম, ঋণাত্মক মৌলটা কি? ধনাত্মক মৌল বা ধাতু সোডিয়াম, ঋণাত্মক মৌল বা একটা কি ঋণাত্মক মৌল নিলাম, সেটা কি ক্লোরিন। এর যদি এক, এর যদি এক, এক এক ক্যান্সেল করে নয়।
যোজনী যোজনী ক্যান্সেল, তাহলে কি থাকবে? সোডিয়াম ক্লোরাইড, এটাও এক ধরনের কি হবে? লবণ। ক্লিয়ার? বুঝতে পারছি? তার মানে আবার আরেকটা দেখো, ধনাত্মক যৌগমূলক প্লাস কি ঋণাত্মক যৌগমূলক। ধনাত্মক যৌগমূলক কোনটা? এই যে অ্যামোনিয়াম, এটা একটা ধনাত্মক যৌগমূলক, আর একটা কি আছে? ঋণাত্মক, এই যে সালফেট, এটা কিন্তু ঋণাত্মক যৌগমূলক। তাহলে এর এর যোজনী কিন্তু দুই, এর যোজনী কত? এক। তাহলে এই সালফেটের যে যোজনী দুই আছে কাকে দিবে? অ্যামোনিয়ামকে দিবে, আর এর এক কাকে দিবে? এই সালফেটকে দিবে। তাহলে ফলাফল কি দাঁড়াবে? Ammonium sulphate. এই অ্যামোনিয়াম সালফেটটাও কি এক ধরনের লবণ। ক্লিয়ার? তার মানে তুমি যখন দেখবা যে কোনো একটা যৌগের মধ্যে অ্যাসিড আছে, অর্থাৎ সরি হাইড্রোজেন আছে, সেটা হচ্ছে কি অ্যাসিড, আর ওই হাইড্রোজেন যদি প্রতিস্থাপন যোগ্য হয়ে ওইখানে একটা অন্য কোনো ধাতু বা ধাতুর ন্যায় ক্রিয়াশীল মূলক বসে, তখন যে যৌগটার নাম হয়ে যাবে কি? লবণ। আর একটা ধাতুর সাথে বা ধাতুর মতো ক্রিয়াশীল মূলকের সাথে যখন অক্সাইড বা হাইড্রোক্সাইড যুক্ত হবে সেটা হচ্ছে ক্ষারক। আশা করি বুঝতে পারছো।